দাগনভূঞা ইকবাল মেমোরিয়াল সরকারি কলেজের দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের নবীনবরণ অনুষ্ঠানের সম্মানিত পরিচালক, উপস্থিত মেহমানবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের ফেনী জেলা শাখার সংগ্রামী সভাপতি, উপস্থিত দাগনভূঞা উপজেলা জামাত ইসলামীর সংগ্রামী আমির জনাব গাজী সালেহউদ্দিন সহ নবীন বরণে আগত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ। কি খারাপ লাগতেছে বেশি না সময় বেশি হয়ে গেছে? ওকে। আসলে নবীন বরণটা জীবনের একটা ঐতিহাসিক মুহূর্ত, একটা জীবনের একটা বাঁক পেরিয়ে আরেকটা বাঁকে ঢোকার জন্য যে সময়টা, একেবারে একটা খুবই গুরুত্বপূর্ণ মুভমেন্ট। এই কলেজে এই রুমটাতেই আমাদেরও নবীন বরণ হয়েছিল। আমরাও এই কলেজে প্রথম যখন ভর্তি হয়েছি, এই রুমটাতে এখানে দাঁড়িয়েই আমরা, আমি নবীন ছাত্রদের পক্ষ থেকে আমি বক্তব্য দিয়েছিলাম। সেই কথাটি আমার এখন খুব খুবই মনে পড়তেছে। তোমরা যারা আজকে এখানে ভর্তি হয়েছ, তোমাদেরকে সম্বর্ধনা দিতে আসতে পেরে আমি নিজেকেও ধন্য মনে করতেছি। কারণ এই কলেজে আমি যখন ভর্তি হয়েছি, হয়তো বা তোমাদের অনেকের মা বাবারা আমাদের সাথে ছিল, আমার যতটুকু ধারণা। সেটা হচ্ছে, আমি কত সালে ভর্তি হয়েছি জানো? জানতে চাও? আমি উনিশশো অষ্টআশি সালে ভর্তি হয়েছি, নাইনটিন এইটি এইট, উনিশশো অষ্টআশি সাল। সেই থেকে আমি উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত এই কলেজের সাথে রিলেটেড ছিলাম। ইসলামী ছাত্র শিবিরের সভাপতি, উপজেলাতে দায়িত্ব পালন করার কারণে আমাকে এই কলেজ কেন্দ্রিকই আমাকে থাকতে হয়েছে। এত দীর্ঘ সময় কলেজে খুব বেশি মানুষ ছিল না। এই কলেজের সামনে যে ঝাউ গাছগুলো আছে, এগুলো আমরা লাগিয়েছি। আমরা তখন মাত্র লাগিয়েছি কলেজের এই ঝাউ গাছগুলো এবং গাছগুলো। এই কলেজের প্রত্যেকটা ইট বালুর সাথে আমাদের সম্পর্ক ছিল। আমাদের সময় যখন প্রিন্সিপাল ছিল আনসার আলী সরকার স্যার, ওই এই কলেজের প্রত্যেকটা টিচারের নাম আমাদের মুখস্থ আছে, এখনও মুখস্থ আছে। তোমরা যারা আজকে ভর্তি হয়েছ, আমরা আজকে জীবনের প্রায় মধ্যম সময় অতিক্রম করা অনেকটা বৃদ্ধ বয়সে উপনীত হয়েছি।
কিন্তু আমরা যে সময়গুলোকে আসলে সদ্ব্যবহার করতে পারি নাই সে কথাগুলোই তোমাদেরকে আজকে একটু করে বলি। সেটা হচ্ছে এই সময়টা হচ্ছে একটা ভুল করার সময়। এই সময়টাকে শুধুমাত্র ধরে রাখতে হয়। আমরা গাড়ি যখন মাঝে মধ্যে একদিকে চলে যায়, ছেড়ে দিলে, হাত ছেড়ে দিলে, তখন জোর করে টেনে ধরে রাখতে হয়। ঠিক এই সময়টা হচ্ছে নিজের জীবনটাকে সততার দিকে, ন্যায় নিষ্ঠার দিকে, সত্যের দিকে ধরে রাখতে হয়। যে কোনো সময় এটি অন্যদিকে চলে যেতে পারে, আর তখনই অ্যাক্সিডেন্টটা ঘটে। এই সময়টাই তোমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ সময় এবং খুবই crucial movement. Intermediate life. Intermediate অর্থই হচ্ছে মধ্যম, যেটা একদম উপরেও না একদম নিচেও না। তোমরা এখন মিডল সময় আছো, যে সময়টা থেকে তুমি তোমার উপরে ওঠার সিঁড়িগুলোতে তুমি পদার্পণ করবা। এই সময়টুকুতেই তোমার, তোমরা যারা আজকে এখানে, আমি ছাত্রদের সংখ্যা খুবই কম দেখতেছি এবং আমি যত জায়গায় যত শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছি এখন সব জায়গায় একই অবস্থা, ছাত্রদের মধ্যে খুবই কম পাওয়া যাচ্ছে। এটা আমাদের জন্য একটু অ্যালার্মিং। কিন্তু তোমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছ তোমাদেরকে মনে রাখতে হবে, একটু আগে আমাদের পরিচালক বলতেছিল যে চব্বিশের জুলাই আন্দোলন এ তোমাদের মধ্য দিয়েই হয়েছে। যারা আঠারো সালে স্কুলে ছিল তারা চব্বিশে এসে জুলাই আন্দোলন করে ফেলেছে। আজকে তোমরা যারা ইন্টারমিডিয়েটে আছো তোমরা ইউনিভার্সিটিতে যাবা, ইউনিভার্সিটি থেকে পাশ করে তোমরা বিভিন্ন জায়গায় তোমরাই দেশ চালাবা, তোমরাই প্রশাসনের মানুষ, তোমরাই পুলিশের মানুষ, তোমরাই সচিব, তোমরাই টিএনও, তোমরাই এই এই সমাজটাকে পরিচালিত করবা। সেভাবেই তোমাদেরকে এখন থেকে নিজেদেরকে গঠন করতে হবে সেভাবে। তোমরা যারা আজকে ভর্তি হয়েছো এই কলেজে আসার সাথে সাথে তোমাদের দায়িত্বটা কলেজের সব, কলেজের প্রিন্সিপাল থেকে শুরু করে টিচারদের উপরও আছে। টিচারদের হক আছে তোমাদের উপরে। তোমরা তোমাদের বাবা মাকে যেমনি করে সম্মান করবা, তোমাদের টিচারদেরকেও সেভাবে সম্মান করবা। এটাই হচ্ছে তোমাদের সামনে চলার পথের পাথেয় হয়ে থাকবে। আর যদি তোমরা কোনোভাবে যদি এখান থেকে একটু ডিপ্রাইভ হয়ে যাও, একটু ব্যতিক্রম করো, তাহলে তোমাদের পুরো জীবনটা দেখবা যে একদম নিঃশেষ হয়ে গেছে। তোমাদের পাশের ভাইটি, তোমাদের পাশের বোনটি ইফটিজার হবে, তোমাদের পাশের ভাইটি হয়তো মাদকাসক্ত হবে, তোমাদের পাশের ভাইটি অন্য জায়গায় আড্ডা দিবে। তোমাদেরকেই আমরা যারা আমাদের সামনে আসবে না, কিন্তু তোমরা যারা তোমার পাশের ভাইটিকে, তোমাদের পাশের বোনটিকে তোমরাই পাবা ঠিক করার জন্য, সঠিক পথে আনার জন্য, ঠিক কি না? তোমরা যারা তোমাদের পাশের বোনটা নষ্ট হয়ে যাচ্ছে, বিপদে যাচ্ছে, তোমরাই তাকে ফিরে আনতে পারবা আমাদের থেকে বেশি, অ্যাজ এ বন্ধু হিসেবে।
তোমার যে ছেলেটি আড্ডা দিবে, তুমি তোমার পাশের ছেলেটিকে তুমি আড্ডা থেকে বিরত রাখতে পারবা আমাদের থেকে বেশি। সেই হিসেবে তোমাদের অনেক বেশি দায়িত্ব আছে। আমি এই কলেজে যখন ভর্তি হয়েছি তখন ছিল বাংলা ছিল চোদ্দোশো সাল, উনিশশো অষ্টআশি সালের পরেই সম্ভবত বাংলা তখন ছিল চোদ্দোশো সাল। এই চোদ্দোশো সালে আমি এই কলেজের এখানে দাঁড়িয়ে একটা কবিতা আবৃত্তি করেছিলাম। কবিতা আবৃত্তিতে কলেজে আমি প্রথম হয়েছিলাম। সেটা হচ্ছে রবীন্দ্রনাথের একটা কবিতা আছে চোদ্দোশো সাল। তোমরা কখনো পড়েছো এটা? জানো তোমরা? জানো না। কাজী নজরুল ইসলামের একটা গল্প আছে যৌবনের গান, এটা দেখেছো? এটার মধ্যেই আছে আমাদের দলে কোনো দলপতি নাই, আমরা শতদিক থেকে শত শত তরুণ মিলিয়া তারুণ্যের শতদল ফুটাইয়া তুলিয়াছি। আমরা সকলেই মিলিয়া এক সিদ্ধি এক ধ্যানের মৃণাল ধরিয়া বিকশিত হইতে চাই। তোমরা যারা আজকে এখানে কলেজে এসেছো, এক একজন এক এক পরিবারের সন্তান, কিন্তু এখানে এসে তোমরা একই জায়গায় মিলিত হয়েছো এবং তোমরা এক ধ্যানের মৃণাল ধরিয়া বিকশিত হইতে হবে তোমাদেরকে। সেই ধ্যানটা কি? তোমাদের ধ্যান হচ্ছে সততা, তোমাদের জ্ঞান হচ্ছে ন্যায়নিষ্ঠবান। তোমরা সত্য জ্ঞান অর্জন করবা, সঠিক জ্ঞান অর্জন করার মধ্য দিয়ে এই সমাজকে তোমরা নেতৃত্ব দিবা। এই নেতৃত্ব দেওয়ার মধ্য দিয়েই এই চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যেরকম ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যেরকম সমাজ থেকে অন্যায় দূরীভূত হয়েছে, তোমরা এটাকে আরও বেশি এস্টাবলিশ করবা যাতে আর কখনো অন্যায় ফেরত আসতে না পারে, যেন কোনোভাবেই আর ফ্যাসিবাদ ফেরত আসতে না পারে। তোমরা আবার সেটাকে পাহারাদার হবা। এই কাজটা তোমরা করতে পারবা? আজকে আমরা বলি মাঝে মধ্যে যে আসলে বাংলাদেশে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই। এই আঠারো বছরে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ফ্যাসিবাদের আখড়া পরিণত করা হয়েছে। বাংলাদেশের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান এখন ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবির এই বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রছাত্রীদেরকে সঠিক দিক নির্দেশনার মধ্য দিয়ে কিভাবে মানুষ হতে হবে সে গাইডলাইন দিয়ে যাচ্ছে সারা দেশে। আমি আজকে তোমাদের সামনে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির এই বাংলাদেশে এখন আর কোনো এই ঝড়ের সাথে উড়ে আসা কোনো পাতা নয়, অথবা স্রোতের সাথে ভেসে আসা কোনো শ্যাওলা নয়। ইসলামী ছাত্র শিবির এই বাংলাদেশের মাটিতে ফুলে ফলে সুশোভিত সচ্ছলতার শিকড় গাড়া বৃক্ষ। এটাকে এখন আর কেউ উপড়ে ফেলার সাহস করবে না ইনশাআল্লাহ। তোমরা যারা আজকে এরকম অসহায়ভাবে ঘোরাফেরা করবে, এ তোমাদের জন্য একটা সহায় হয়ে দাঁড়িয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবির তোমাদের সাথে সব সময় থাকবে, সব সময় আছে সকল ন্যায়ের কাজে, ন্যায়ের সাথে এবং তোমাদেরকে সহযোগিতা করার জন্যে। সবাইকে আজকের এই নবীন বরণের এই অনুষ্ঠানে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এই কলেজ থেকে তোমরা ভালোভাবে পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে এবং বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে তোমরা দেশ গঠনের কাজে নিয়োজিত হবে। এই প্রত্যয়ে দীপ্ত হয়ে তোমরা আজকে এখান থেকে নবীন বরণের এই প্রোগ্রাম থেকে শেষ করে যাবা। তোমরা এই প্রত্যয় নিয়েই তোমাদেরকে যেতে হবে এবং তোমরা এই প্রত্যয় নিয়েই এই কলেজে ক্লাস শুরু করতে হবে। প্রত্যেকে ক্লাস করা থেকে শুরু করে টিচারদের প্রত্যেকটি কথা মানার মধ্য দিয়েই তোমরা নিজেদেরকে গঠন করবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে, সবাইকে আবারও অভিনন্দন জানিয়ে এবং নবীনদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।